প্রায় দুশো বছর আগে পলাশদিঘির সাম্রাজ্য, চারিদিকে খুশির পরিবেশ, রাজার রাজ্য পাটি, প্রজাদের মনে অসীম খুশি, কারো মনে এতটুকু দুঃখ পর্যন্ত নেই। কিন্তু রাজার মনে এক অজানা দুঃখ বাসা বেঁধেছে, একটা এমন দুঃখ যা রাজার মনকে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। তিনি বুঝতে পারছেন না কিসে তার নিবারণ হবে, কে করবে তার এই দুঃখের নিবারণ।
বলুন মহারাজ, আপনি আমায় ডেকেছেন? প্রহরী জানালো আপনি আমায় খবর দিয়েছেন।
হ্যাঁ মহামন্ত্রী, আমি তোমায় ডেকেছিলাম। দেখো বাইরের প্রকৃতিটাকে। এই বিশাল সাম্রাজ্য আমার নিজের হাতে গড়া। একটা প্রশ্নের উত্তর কিছুতেই আমি খুঁজে পাচ্ছি না। একটা প্রশ্ন আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। সেই প্রশ্নের উত্তর জানতেই তোমাকে আমি ডেকে পাঠিয়েছি। ঈশ্বর আমার দুহাত ভরে অনেক কিছু দিয়েছেন, দেননি শুধু কেবলমাত্র পিতা হওয়ার আনন্দ। এই দুঃখ আমাকে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে মন্ত্রী। আমি জানি না এই বিশাল সাম্রাজ্য আমি কার হাতে তুলে দিয়ে যাব। আজ দশ বছর হয়ে গেল আমি নিঃসন্তান। রানীর চোখের দিকে আমি তাকাতে পারি না। কত বৈদ্য ডেকেছি, কত কিছু করেছি, তা সত্ত্বেও আমার হাতে নিরাশা ছাড়া আর কিছুই লাগেনি। কিছু একটা উপায় বের করো মন্ত্রী। দূর দূরান্ত যাও, যত দূর পারো সেনা পাঠাও, প্রহরী দিয়ে বিভিন্ন গ্রামে খবর পাঠাও। যদি কোনো বৈদ্য, যদি কোথাও কোনো বৈদ্য থেকে থাকে যে আমার এই সাম্রাজ্যকে তার উত্তরাধিকার দিয়ে যেতে পারবে, তাকে আমি লক্ষ মোহরে পুরস্কৃত করব। আরও একবার তলব করো সব বৈদ্যদের।
যদি কিছু সুযোগ থাকে তুমি আর একবার চেষ্টা করে দেখো মন্ত্রী।
আমি তো অনেক চেষ্টা করেছি মহারাজ, আপনার কথা মতো দূর দূরান্তে সেনা পাঠিয়েছি, প্রহরী পাঠিয়েছি, কিন্তু কোথাও সফলতা আমাদের হাতে আসেনি মহারাজ। তবে শুনেছি ওই পাশের রাজ্যের জঙ্গলে তান্ত্রিক বাবা থাকেন। শুনেছি উনি কোনো তন্ত্রবিদ্যার বলে বহু লোকের উপকার করেছেন। আমরা কি তার শরণাপন্ন একবার হতে পারি মহারাজ?
তন্ত্রবিদ্যা প্রাপ্ত সাধু? দেখো, এটা আমি তোমার উপরেই ছাড়ছি। যদি এতে আমাদের হাতে সফলতা আসে তো আমি তোমায় মানা করব না, তুমি আর একবার চেষ্টা করেই দেখো। হতেও তো পারে যার খোঁজ আমরা করছি তার কাছে গিয়েই আমাদের সব প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব।
যথা আজ্ঞা মহারাজ, আপনি যেমন বলেন। আমি তাহলে কালই প্রহরী দিয়ে খবর পাঠিয়ে দিচ্ছি, যত শীঘ্র সম্ভব তাকে আপনার কাছে নিয়ে উপস্থিত করছি।
হ্যাঁ, বেরিয়ে পড়ো। তবে একটা জিনিস খেয়াল রেখো মন্ত্রী, কথাটা যেন খুবই গোপন থাকে, বিষয়টা যেন চার কান না হয়।
আমার এই যন্ত্রণাময় জীবন আর সহ্য হয় না মহারাজ। মা ডাক শোনার জন্য আমার হৃদয়টা কেঁপে ওঠে। আমি কি কোনোদিনই আর মা ডাক শুনতে পাবো না? কোনোদিনই কি সন্তানের মুখ দেখা সৌভাগ্য আমার হবে না মহারাজ? ভগবানের কি কৃপাদৃষ্টি কোনোদিনই আমাদের উপরে পড়বে না?
আহা, এত কাঁদছো কেন? এত ভেঙে পড়লে কি চলবে? মহামন্ত্রীকে আমি আবার দায়িত্ব দিয়েছি, এবার কিছু না কিছু একটা ব্যবস্থা আমরা করবই। তোমার এই দুঃখ আমি আর রাখবো না, তুমি চিন্তা করো না, এইবারে আমরা সফলতা পাবই। এত ভেঙে পড়লে চলবে কি করে?
মহারাজ একটু আসবেন।
বলো মন্ত্রী, কি সমাচার?
মহারাজ, আপনার কথা মতো আমরা সেই বৈদ্যকে খবর পাঠিয়েছিলাম। তিনি আমাদের প্রস্তাবে সায় দিয়েছেন এবং আগামীকাল সকালে আপনার সঙ্গে দেখা করবেন বলেছেন।
বেশ, কাল সকালেই যখন সেই জ্ঞানী মহাতান্ত্রিক আসবেন, ওনাকে পূর্বের বারান্দায় অপেক্ষা করতে বলবে। আমি সেইখানে গিয়েই তার সাথে দেখা করব।
মহারাজ, ইনিই হলেন সেই সুখ্যাত তান্ত্রিক।
আপনাকে অসংখ্য প্রণাম সাধু বাবা।
বিশাল বড় সাম্রাজ্য রাজা তোমার, কিন্তু মনটা শূন্যতায় ভরা। তোমার চোখে আমি কষ্টের ছাপ স্পষ্টই দেখতে পাচ্ছি। আমার কাছে আছে তোমার কষ্ট নিবারণের চাবিকাঠি। আমি তোমাকে দিতে পারি সেই মন্ত্র, যে মন্ত্র পেয়ে তুমি তোমার সাম্রাজ্যকে রক্ষা করতে পারবে।
এর বিনিময়ে আপনি যা চাইবেন পলাশ দিঘির এই মহারাজ আপনাকে তা বিনা শর্তে প্রদান করবে। শুধু আপনার কাছে একটাই অনুরোধ, আপনি আমাদের কষ্ট নিবারণ করুন। আমার জীবনটাতে যে শূন্যতায় ভরে গেছে, সেই জীবনটাকে আপনি আলোয় ভরে দিন।
দেব রাজা দেব, দিতেই তো আমি এসেছি। তবে সব জিনিসের জন্যই একটা মূল্য চোকাতে হয়, তা নিশ্চয়ই তুমি জানো। সঠিক মূল্য পেলে তবেই আমি আমার বিদ্যার ব্যবহার করে তোমার উপকার করতে পারবো।
কি মূল্য আপনি বলুন সাধু বাবা? আমরা বিনা শর্তে আপনার মূল্য চোকাতে রাজি।
ভেবে নাও রাজা, পরে কিন্তু পিছিয়ে আসার কোনো রাস্তা তোমার কাছে থাকবে না।
কি মূল্য আপনি বলুন সাধু বাবা?
বেশ, তাই হবে। তবে শোনো রাজা, আগামী এক বছরের মধ্যে তুমি পুত্রের জনক হিসাবে কথিত হবে। তোমার সাম্রাজ্য জুড়ে শিশুদের কোলাহলে ভরে উঠবে তোমাদের সাম্রাজ্য। আমার আশীর্বাদে তুমি যমজ সন্তানের পিতা হবে। আমার আশীর্বাদ কোনোদিনও বিফলে যায়নি রাজা। আমি আমার মন্ত্র বলে তোমার এই সাম্রাজ্যকে যমজ সন্তান উপহার দেব।
এ কি বললেন বাবা, এ কি বললেন? আমি আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। মন্ত্রী, তুমি শুনলে? শুনলে বাবা কি বললেন? বলুন সাধু বাবা, বলুন, কি আপনার শর্ত, কি আপনার দাবি? আজ আমি নিঃশর্তে আপনার সমস্ত দাবি পূরণ করে দিয়ে যাব।
দাবি আমার খুব সামান্যই মহারাজ, বেশি কিছু চাইব না।
তোমার যমজ সন্তানের কোলাহলে যখন তোমার সাম্রাজ্য ভরে যাবে, ঠিক তার পনেরো বছর পর ফিরে আসবো। সেই দিন আমার শর্ত আমি তোমাকে জানাবো, তার আগে নয়। আমার আশীর্বাদে তোমার কল্যাণ হোক। তবে একটা কথা বলি, আমার দাবি কিন্তু তোমাকে সেই দিন পূরণ করতেই হবে, নইলে কিন্তু আমার আশীর্বাদ তোমার জীবনে অভিশাপ হয়ে নেমে আসবে। তোমার সাম্রাজ্য আবার অন্ধকারে ডুবে যাবে। এই কথাকে শুধু মাথায় রেখো রাজা।
যা বলবেন সাধু বাবা, যা বলবেন। আজ আমার খুশির ঠিকানা নেই। আপনার সমস্ত শর্তে আমি রাজি। মন্ত্রী, তুমি সাধু বাবাকে এগিয়ে দিয়ে আসো আর গোটা রাজ্যে আলোয় ভরিয়ে দাও। ওহ, আর কত দেরি? আমার যে আর ধৈর্য ধরছে না। এখনো খবরটা আসতে এত দেরি হচ্ছে কেন?
সুখবর মহারাজ, আপনি যমজ দুই পুত্র সন্তানের পিতা হয়েছেন।
ওহ, কি খবর শোনালে! আজ আমার আনন্দের দিন। আজ মহারাজের তরফ থেকে তোমার একশো স্বর্ণ মুদ্রা উপহার। মন্ত্রী, মন্ত্রী, কোথায় গেলে তুমি? আজ রাজ্যে উৎসবের দিন, আনন্দের দিন। গোটা রাজ্যবাসীকে আনন্দে মেতে উঠতে বলো। গোটা রাজ্যবাসীকে তুমি মিষ্টি বিতরণ করো। এক মাস ধরে যেন রাজ্যে উৎসবের আমেজ থাকে, আলোর রোশনাই থাকে। আমার রাজকুমাররা কোথায় মন্ত্রী? আজ অনেক বছর হয়ে গেল গুরু শঙ্করাচার্য তাদের শিক্ষাদানের দায়িত্ব গ্রহণ করেছেন। যাও, গিয়ে আমাকে খবর দাও।
একটা জিনিস তোমরা সবসময় মনে রাখবে বৎস, বিপদের সময় ঠান্ডা মস্তিষ্ক এবং তীক্ষ্ণ বুদ্ধির দ্বারা নেওয়া সিদ্ধান্তই সবসময় সঠিক প্রমাণিত হয়। বিপদের দিনে তোমরা একে অপরের বিপদের দিনে তোমরাই একে অপরের ঢাল হয়ে দাঁড়াবে। তখন দেখবে কোনো বিপদ তোমাদেরকে স্পর্শ করতে পারবে না।
হ্যাঁ গুরুদেব, আমি আমার দাদার ঢাল হয়ে দাঁড়াবো। বিপদের সময় আমি আমার দাদাকে রক্ষা করব।
দেখছো মন্ত্রী, আমার দুই রাজকুমার শিক্ষায় দীক্ষায় বিচার বুদ্ধিতে কেমন পারদর্শী হয়ে উঠেছে।
হ্যাঁ মহারাজ, গুরু শঙ্করাচার্য আমাদের দুই রাজকুমারকে, বিশেষ করে রাজকুমার অমরকে আমাদের রাজ্যপাটের দায়িত্ব গ্রহণ করার জন্য একদম উপযোগী করে গড়ে তুলেছে।
বিক্রম, প্রভু জগন্নাথ দেবের মন্দিরে রথযাত্রা উপলক্ষে পূজার সামগ্রী নিয়ে যেতে হবে। মহারাজ বিশেষ কারণবশত দরবারে আটকে পড়েছেন, তাই তুমি সমস্ত পূজার সামগ্রী নিয়ে মন্দিরে যাবে।
না মা, আমি যেতে পারবো না, আমার বিশেষ কাজ আছে। তুমি দাদাকে বলো, আমি যেতে পারবো না।
মা, আমি যাব মন্দিরে পূজার সামগ্রী নিয়ে। বিক্রম যখন বলছে ছেড়ে দাও ওকে, প্রভু জগন্নাথের মন্দিরে পূজার সামগ্রী নিয়ে আমি যাব।
দেখেছো বিক্রম, দাদা কোনোদিনও মায়ের আদেশ ফেলে না। তুমিও বড় হয়ে সবসময় দাদার মতোই হবে।
দেখতে দেখতে প্রায় পনেরোটা বছর অতিক্রান্ত হয়ে গেল মহারাজ, কিন্তু সেই ঋষি তো কই আর ফিরলেন না।
জানি মন্ত্রী, জানি। এই চিন্তা আমাকেও মাঝে মধ্যেই কুড়ে কুড়ে খায়। সব ভেবে আর লাভ নেই। হয়তো তিনি মারা গেছেন, কারণ পনেরোটা বছর অতিক্রান্ত। হয় তিনি মারা গেছেন, না হয় হয়তো তিনি ভুলেই গেছেন। ওসব আর ভেবে লাভ নেই। আগামী মাসেই আমার দুই রাজকুমার পনেরো বছর পূর্ণ করবে। তুমি দেখো, জাঁকজমকে কোনো ত্রুটি না রয়ে যায়। রানী বিশেষভাবে বলে দিয়েছে, রাজকুমার অমর এবং আমার ছোট রাজকুমার বিক্রম, তাদের জন্মদিন, এতে যেন কোনো ত্রুটি না থাকে। গোটা রাজ্যে যেন এক আনন্দের বাতাবরণ তৈরি হয়। প্রত্যেক রাজ্যবাসীকে বিশেষভাবে নিমন্ত্রণ তুমি পাঠাবে।
যথা আজ্ঞা মহারাজ, আপনি যেমন বলেন।
আজকের এই সভা এটি বিশেষ কারণে ডাকা হয়েছে। মন্ত্রিমণ্ডল, আপনারা জানেন আগামীকাল আমার দুই রাজকুমারের শুভ জন্মদিন। তারই বিশেষ অনুষ্ঠানের আলোচনার জন্যই আজকের এই সভা। অনুষ্ঠানে যেন কোনো ত্রুটি না থাকে তা দেখার দায়িত্ব এই সম্পূর্ণ মন্ত্রিমণ্ডলের।
কেমন আছো রাজন? আমাকে দেখে একটু অবাকই হলে তাই না? চিনতে পারছো?
কি কে কি কে? আপনি তো সেই মহান ঋষি। আজ আপনার আশীর্বাদেই তো আমার রাজ্যের এই আনন্দের দিন। আপনার আশীর্বাদ ছাড়া রাজ্যবাসী এই আনন্দের দিন কখনোই নিজের চোখে দেখতে পেত না। আজ আপনার আশীর্বাদ ছাড়া আমার রাজ্যের এই উন্নতি কোনোদিনই সম্ভব ছিল না।
আসুন, আজ এক অতি সুন্দর আনন্দের দিনে আপনি উপস্থিত হয়েছেন। কাল আমার দুই সন্তানের জন্মদিন, আপনি তাদের আশীর্বাদ করবেন।
আশীর্বাদ করতে আমি আসিনি রাজা, আমি এসেছি আমার দেয়া শর্ত পূরণ করতে। আর তুমি সেই শর্ত পূরণ করবে রাজা। তুমি আমাকে কথা দিয়েছিলে।
হ্যাঁ মহর্ষি, আমি পলাশ দিঘির সম্রাট। কাউকে কথা দিলে সেই কথা অক্ষরে অক্ষরে পালন করার ক্ষমতা রাখি। আমি ভুলিনি সেই দিনের কথা। আপনি বলুন, কি আপনার শর্ত, কি আপনি চান, যা আজ থেকে পনেরো বছর আগে আপনি আমাকে বলে গেছিলেন?
বলে তো আমি এখানে দেব রাজন, কিন্তু তুমি শুনতে পারবে কি? তার থেকে বরং কোনো এক অন্তরালে তোমাকে বললেই বোধহয় জিনিসটা ভালো হয়। তুমি আমাদের একান্তে কথা বলার একটা ব্যবস্থা করো।
হুম, আচ্ছা বেশ। মন্ত্রী, পূর্বের বারান্দায় তুমি আমার আর মহর্ষির সাক্ষাতের ব্যবস্থা করো।
অনেক বড় সাম্রাজ্য রাজা তোমার। আমি যা দেখে গেছিলাম তার থেকে প্রায় দশ গুণ ফুলে ফেপে উঠেছে তোমার সাম্রাজ্য। খুশির বাতাবরণ চারিদিকে। আজ সময় এসেছে তোমার শর্ত পূরণ করার। তবে শোনো রাজন, আমার শর্ত এটাই যে তোমার জ্যেষ্ঠ রাজকুমার অমরকে আমাকে দিয়ে দিতে হবে। সে আমার সঙ্গে বনবাসে চলে যাবে। সে আমার সঙ্গেই জীবনের বাকি কুড়িটা বছর
কাটাবে।
এ এ কি বললেন ঋষিমশাই? এ আপনি কি বলছেন? কি বলছেন আপনি? মন্ত্রী, তুমি শুনলে ঋষিমশাই কি বললেন? আমার কোথাও কি শুনতে ভুল হচ্ছে? না না, মহাঋষি, মহাজ্ঞানী ঋষি আপনি, আপনি আপনার শব্দ ফিরিয়ে নিন। আপনি জানেন না আপনি কি বলছেন। আমি আমার হৃদয়ের টুকরোকে কি করে আপনার হাতে তুলে দেবো? আমি সম্রাট হয়ে পারবো না এ কাজ করতে।
আমার কথা অনড়।
আমার কথা এড়িয়ে যাওয়ার ক্ষমতা তোমার নেই রাজন। মনে করো সেই দিন, মনে করো সেই দিনের প্রতিশ্রুতির কথা। তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে, তুমি অক্ষরে অক্ষরে পালন করবে সেই প্রতিশ্রুতি। নইলে তোমার এই নিজের হাতে গড়া সাম্রাজ্যে অন্ধকারের কালো ছায়া নেমে আসবে, মহামারীতে ভরে যাবে গোটা তোমার রাজ্য। ভেবে দেখো রাজন, ছেলেকে হারানোর ভয় থেকে তুমি তোমার গোটা রাজ্যকে হারিয়ে ফেলবে।
চুপ করুন মহারিষি, চুপ করুন, আমি আর সহ্য করতে পারছি না। আমার বুকের ভেতর একটা যন্ত্রণা, বুকের ভেতর একটা চাপা যন্ত্রণা আমার গলার দম বন্ধ করে দিচ্ছে। আমি আর শুনতে পাচ্ছি না। আমি আমার নিজের হৃদয়ের টুকরো কি করে আপনার হাতে তুলে দেব, কি করে আপনার হাতে তুলে দেব মহারিষি?
আমি সবটা শুনেছি মহারাজ। রাজ্যবাসীর কল্যাণে, এই রাজ্যের কল্যাণে আপনার দেয়া প্রতিশ্রুতি রক্ষা করতে আমি যাব ওনার সাথে। আমার কষ্ট অনেক হবে, কিন্তু পিতার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করবই। পিতার দেয়া প্রতিশ্রুতি পালনে এতটুকু আমার পা কাঁপবে না মহারাজ। হয়তো আমার কষ্ট হবে আমার রানীমাকে ছেড়ে যেতে, কিন্তু পিতার আদেশ পালনে এতটুকু ত্রুটি আমার হবে না মহারাজ। আমি যাব, আপনি কালই আমার যাওয়ার ব্যবস্থা করুন।
অমর, কি বলছো তুমি? তোমার মাকে আমি কি জবাব দেব? আমার মাথাটা কেমন ঘুরছে মন্ত্রী, আমি আর দাঁড়াতে পারছি না মন্ত্রী।
কি হয়েছে, কি হয়েছে মহারাজের? কখন হলো এরকম? আমাকে বলো।
আমাকে অনুমতি দাও মা, তুমি তো জানো তোমার অনুমতি ছাড়া আমি এক পাও এগোতে পারবো না।
আমার একটা কথা রাখবে? এড়িয়ে যাবে না তো?
আজ পর্যন্ত তোমার কোনো কথা কি মা আমি এড়িয়ে গেছি?
তাহলে রয়ে যাও, যেও না। পিতার আদেশ রক্ষা করাই কি তোমার কর্তব্যের মধ্যে পড়ে? মায়ের প্রতি কি তোমার কোনো কর্তব্য নেই? একদিন আমাকেও তো কথা দিয়েছিলে যে তুমি আমাকে কোনোদিনও ছেড়ে যাবে না। মায়ের আদেশ পালন করা তোমার কর্তব্যের মধ্যে পড়ে না?
অবশ্যই পড়ে মা, অবশ্যই পড়ে। যদি তুমি চাও আমি কোথাও যাব না, কিন্তু তুমি কি এটা মেনে নিতে পারবে যে বাবা দিয়ে প্রতিশ্রুতিটা অসম্পূর্ণ রয়ে যাক? তুমি তোমার স্ত্রীর ধর্ম থেকে বঞ্চিত হবে মা, আর আমি আমার পুত্র ধর্ম থেকে। রাজ্যবাসীর কল্যাণে, আমাদের সবার মঙ্গলে পিতৃ আদেশ মেনে নেওয়াটাই এখন আমার উচিত কাজ হবে মা। তুমি আমাকে অনুমতি দাও।
ঠিক আছে, আমি তোমাকে থামাবো না, শুধু তুমি আমাকে বলে দিয়ে যাও, যখন তোমার ঘরে ঢুকে অমর বলে ডাকবো তখন কে আমাকে সাড়া দেবে? আমি কার স্মৃতি নিয়ে বেঁচে থাকবো আগামী পনেরো বছর? আমাকেও তোমার সঙ্গে নিয়ে যাও, আমাকে রেখে দিয়ে যেও না এখানে।
তাহলে বিক্রমের কি হবে মা? সে কার ভরসায় বাঁচবে? মহারাজের এমন অবস্থা, তুমি ছাড়া এখন ওর পাশে দাঁড়ানোর কেউ নেই। তাই বলছি মা, সবার মঙ্গলের জন্য তুমি মেনে নাও আমার এই প্রস্তাব। আমাকে হাসি মুখে বিদায় দাও মা।
দাদা, তোমাকে ছাড়া আমি কিভাবে বাঁচব? কিভাবে মা মহারাজের খেয়াল রাখবো? তুমি যেও না দাদা, তুমি যেও না।
চিন্তা করো না বিক্রম, এই আদেশ পালন করা এখন আমার রাজধর্ম। একদিন আমি অবশ্যই ফিরব। তুমি এই তুলসী মঞ্চের গাছটির দিকে খেয়াল রেখো। যতদিন দেখবে এই গাছটি সতেজ আছে, জানবে তোমার বড় ভাই সুস্থ আছে। যখন দেখবে এই গাছটি শুকিয়ে গেছে, তখন বুঝবে আমার কোনো বিপদ হয়েছে, আমি কোনো বিপদে আছি, আমি ভালো নেই। তখন তুমি আমার খোঁজে বেরিও, তার আগে নয়। মাকে বলো এই গাছটিকেই যেন অমর বলে প্রতিদিন জল দেয়, এতেই আমার মঙ্গল হবে। আমি চলি এখন।
নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো? এই গল্পের দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই আমাদের চ্যানেলে প্রকাশ করা হবে। আরও নতুন নতুন মজাদার ভিডিও এবং মজাদার গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।